Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি দেশি কই দিয়ে বড় বড় ফুলকপি দিয়ে পাতলা ঝোল। তাহলে চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা বাড়িতে কিভাবে দেশি কই দিয়ে বড় বড় ফুলকপি দিয়ে পাতলা ঝোল করেছি। খুবই সিম্পল একটি রান্না, খেতে কিন্তু অসাধারণ লাগে গরম ভাতে। আর শীতের দিনে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে গরম ভাতে দুপুরবেলা খেতে। আর এই দেশি কই মাছগুলো কিন্তু খুবই টাটকা ছিল, মিডিয়াম হলেও কিন্তু বেশ চওড়া চওড়া ছিল মাছগুলি। আর খেতেও কিন্তু খুবই ভালো লেগেছে। দেশি মাছ খাওয়ার মজাই কিন্তু আলাদা। তাহলে আর বেশি কথা বলবো না, তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা কিন্তু এখানে মিডিয়াম সাইজের 700 দেশি কই মাছ নিয়েছি। আমরা একটু উষ্ণ গরম জল দিয়ে কই মাছগুলিকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ কই মাছে কিন্তু একটা লোদ থাকে, সেই জন্য কিন্তু আমরা গরম জল দিয়ে কই মাছগুলিকে ভালো করে পরিষ্কার নিয়েছি। এবার কিন্তু কই মাছগুলিকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেল গরম করে আমরা মাছগুলিকে ভেজে নেব। তো দেখো আমরা মাছগুলিকে কিন্তু ভেজে নিচ্ছি। জ্যান্ত মাছ বেশি কিন্তু ভাজবো না, কারণ জ্যান্ত মাছ বেশি ভাজলে কিন্তু মাছের স্বাদটা চলে যায়। এবার মাছগুলিকে আমরা একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবার কিন্তু মাছের লবণ হলুদ মাখানো বাটিতে আমরা বড় বড় ফুলকপিকে আমরা সুন্দর করে মেখে এবার আমরা ফুলকপিগুলিকে ভেজে নেব। তো দেখো আমরা কড়াইতে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এবার ফুলকপিগুলিকে আমরা ভেজে নেব। অন্যদিকে আমরা একটি মশলা করে নেব। তার জন্য 4 থেকে 5টা কাঁচা লঙ্কা ও 3 কর মতো আদা আর একটা গোটা জিরে আর 1 চামচের একটু কম গোটা ধনে দিয়ে মিহি পেস্ট করে নেব। তো দেখো আমাদের সুন্দর একটি মিহি পেস্ট করা হয়ে গেছে। এবার বড় বড় কেটে রাখা আমরা লম্বা করে নিয়েছিলাম আলুগুলিকে, সেগুলিকে লবণ হলুদ মাখিয়ে কিন্তু আমরা ভাজা ফুলকপির উপরে দিয়ে লাল লাল করে কিন্তু ফুলকপি আলুগুলিকে ভেজে নেব। তো দেখো আমরা ফুলকপিগুলিকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার কিন্তু আমরা একটি পাত্রে ফুলকপি আলুগুলিকে তুলে নিচ্ছি। কিন্তু আমরা ওই তেলেই বড়িগুলিকে হালকা করে ভেজে নেব। তো দেখো আমরা বড়িগুলিকে কিন্তু দিয়ে দিয়েছি কড়াইতে। এবার কিন্তু হালকা করে ভেজে আমরা একটি পাত্রে তুলে নেব। বড়ি বেশি ভাজবো না, কারণ বড়ি বেশি ভাজলে কিন্তু বড়িগুলি শক্ত হয়ে যায়। দেখো আমাদের বড়ি ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে নামিয়ে ফেলেছি। এবার কিন্তু বড়ি ভাজার তেলে আমরা 4 থেকে 5 চামচ সর্ষের তেল দিয়ে তেলটিকে কিন্তু গরম করে তাতে ফোড়ন, হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, ফোড়নটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
এবার দেবো আমরা একটা টমেটোকে কেটে টুকরো করে, ওই তেলেই কিন্তু আমরা ভালো করে ভেজে নেব। এবার কিন্তু পেস্ট করে রাখা মশলাটা আমরা দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। দেখো, আমরা মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার কিন্তু সামান্য আমরা মশলা জল দিয়ে, মানে মশলা ধোয়া জলটা কিন্তু দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। মিনিট দুয়েক কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার কিন্তু আমরা দেব 1.5 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে লো আঁচে মিনিট খানেক ভালো করে কষিয়ে ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে কিন্তু আরও মিনিট দুয়েক ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে দেখো আমরা কষিয়ে নিয়েছি। এবার আমরা দিয়েছি 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কিন্তু আবারও কষিয়ে নেব। আমরা এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো। খুব ভালো করে আমরা এখানে লাল লাল করে কষিয়ে নিয়েছি, কারণ কষানোটা কিন্তু খুব ভালো করতে হবে। খুব ভালো করে কষিয়ে এবার কিন্তু আমরা দেব পরিমাণ মতন উষ্ণ গরম জল। পরিমাণ মতন উষ্ণ গরম জল দিয়ে কিন্তু আমরা মিডিয়াম আঁচে 5 মিনিটের জন্য কিন্তু আমরা ঢাকনা দিয়ে রেখে দেব। 5 মিনিট বাদে ঢাকনা তুলে দিব সেদ্ধ হয়েছে কিনা। এবার কিন্তু আমরা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো কত সুন্দর একটি কালার এসেছে, আমাদের আলুটাও সেদ্ধ হয়েছে। এবার কিন্তু আমরা ভেজে রাখা বড়ি আর মাছকে কিন্তু আমরা ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার কিন্তু ভালো করে আমরা নাড়িয়ে আবারও কিন্তু আমরা 2 মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে রেখে দেব। 2 মিনিট বাদে আমরা ঢাকনা তুলে বেশ খানিকটা কিন্তু আমরা ধনে পাতা কুচি দিয়ে দেব। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ধনে পাতা কুচি দিলে কিন্তু খুব সুন্দর একটি টেস্ট হয় খেতে। এবার দিয়ে দেবো আমাদের ঘরের তৈরি করা গরম মশলা গুঁড়ো। আমরা বাড়িতেই কিন্তু গুঁড়ো করে নিই, সেই গরম মশলা গুঁড়োটাই কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবার কিন্তু একটু ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। ঝোলটা দেখো কত সুন্দর ফুটে এসছে আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে।
আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে ফুলকপি আলু দিয়ে দেশি কই মাছের ঝোল পাতলা। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপি? বলতে দেশি কই মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর শীতকালে আরও ভালো লাগে, কারণ শীতকালের দুপুরে কিন্তু ফুলকপি আলু বড়ি দিয়ে কই মাছের ঝোল খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো ফ্রেন্ডস, আজকের রেসিপিটা কেমন হয়েছে? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও, আর তোমরা কে কে দেশি কই মাছ খেতে ভালোবাসো সেটাও কিন্তু একটি কমেন্ট করে জানিও। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।